নমস্কার, Simar rannaghar with village food আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। এখন সকালবেলা সকল দর্শক বন্ধুদের জানাই শুভ সকাল। হচ্ছে কলমি শাক বাগানে ঢুকবো, কলমি শাক কাটবো, তারপরে কলমি শাক গাছগুলোকে সাইজ করব, তারপর রান্নাঘরে আসব। তো পর্বটা দেখতে থাকুন, কি রান্না হচ্ছে এখনো বলতে পারছি না, এখন কর্তামশাইয়ের ওপর নির্ভর করছে, বাজার থেকে আসবে। তো দেখতে থাকুন পর্বটা, আশা করছি ভালো লাগবে। আর যারা প্রথম দেখছেন, বরাবরই বলে থাকি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, পাশে থাকার অনুরোধ রইল। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে নিজের বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। কেটে নেব, তারপরে কলমি শাক গাছগুলোকে আবার নতুন করে হওয়ার জন্য তৈরি করতে হবে। কলমি শাকগুলো আগে কেটে নিই, পোকা ধরে গেছে, অনেকদিন খাওয়া। রাধা অষ্টমী, জন্মাষ্টমী, রাধা অষ্টমী সব গেল। আর শয়ন একাদশীর পরে ওই মাসে কলমি শাক খেতে নেই। কলমি শাক দিয়ে নাকি ভগবান শ্রীকৃষ্ণের বিছানা হয়, তো ওই জন্য শয়ন একাদশীর পরে আর খেতে নেই, অনেকদিন খাওয়া হয়নি। তো আজকে তুলছি, সব পোকা ধরে গেছে। এই যে এরা আমার কোনো উপকার করেনি। এক ঝুড়ি হয়েছে, পোকা আছে, বেছে বেছে নেব। কেটে দিয়েছি, খাওয়ার মতো কেটে নিয়েছি। এবার গোড়ার থেকে আরো একদম নিচ থেকে কেটে দেবো, দিলে আবার নতুন করে হবে। এই ডাঁটাগুলো এবার কেটে ফেলে দেবো।
অনেক দূরের থেকে এসেছে না তুলতে শাপলা,
ওরা ওই পুরোনো গ্রামের দিক থেকে এসেছে।
ওনাদের জমিতে হয়েছিল, সেই জন্য একসঙ্গে অনেক করে তুলে নিয়ে বাড়ি যাচ্ছে।
কলমি শাকের ডাঁটা কেটে দেবো, দিলে এবার নতুন করে ডগাবে।
আয়ুষ, তাড়াতাড়ি এখানে আসো, পান্তা নিয়ে তোমার মাছ দাও, খিদে লেগেছে, কি করছো দেখো ক্ষতি করে, দেখবে এসো।
আয়ুষ তাড়াতাড়ি এসো, সব শেষ করে দিল কেটে।
হাফ কেটে দিচ্ছে কেন?
দেখো কি ক্ষতি করেছে, দেখো।
হাফ কেটে দিচ্ছে।
খিদে পেয়েছে, তুমি কিছু নিয়ে এসো, আগে ওই করছি।
কি বাগান পরিষ্কার করছে নাকি?
এগুলো আবার নতুন করে হবে, দেখবে কি সুন্দর কচি কচি।
আজকে আকাশ ঝলমলে রোদ দিয়েছে, আবার হয়তো বৃষ্টি আসবে সময় মতো। তুমি রান্না শুরু করবো, বৃষ্টি চলে আসবে।
হ্যাঁ, ওই পুকুর।
দুরকম শাক নিয়ে বসে পড়েছি, এখন শাকগুলো সব বেছে নেব। আর কর্তামশাই তো বাজারে যাচ্ছে, কি আনে দেখি। শাক আছে এইটা ভেবে আনবে, যা আনবে।
তাহলে শুধু চিংড়ি মাছ নিয়ে চলে আসবো, 50 টাকার মতো হয়ে যাবে। 100 100 দুটো দিয়ে।
একশো একশো দুটো দিয়ে যা ভালো বোঝো।
হ্যাঁ,
এখন শাকগুলো সব বেছে নি, কলমি শাক তুলেছি, পোকা আছে তো বেছে অনেক বাদ যাবে, প্রচুর তুলেছি, করে বেছে নিতে পারলেই হয়।
200 চিংড়ি আনলে হয়ে যাবে। শাকগুলো বেশি খারাপ হয়ে গিয়েছে, পোকা লেগেছে, মাঝখানে অনেকদিন খাওয়া হয়নি।
এবার কচি কচি কলমি শাক ভরে যাবে, পুরো কেটে দিয়েছি তো।
কলমি শাকগুলো কেটে শেষ করে দিয়েছে রে। এবার সেই কচি কচি পাতা বেরোবে গোড়ার থেকে।
ওই জন্যই তো দিয়েছি।
আরও এই মাটি শুকিয়ে গেলে শাকগুলো তখন আরও টেস্ট হবে, জল সার কম পাবে, একটু একটু করে বাড়তে থাকবে।
তখন কি ছিল সময়টা, সে সময় তো ওরা হয়েছিল। শুকনো লঙ্কা আনবে আর রসুন। কর্তামশাই বাজারে বেরিয়ে পড়েছে, কি কি লাগবে বলে দিচ্ছি।
আর কি আনবো?
শুকনো লঙ্কা আর রসুন নেই, আর যা আনবে প্রতিদিন আনো।
হয়েছে তোমার?
বাজার করার লোক বাজার করে চলে এসে জিজ্ঞেস করছে হয়েছে তোমার, আর আমি শাক বেছেই যাচ্ছি। কলমি শাকগুলো বেছে নিয়েছি, এবার এই তেলাকুচোগুলো বেছে নিচ্ছি। আর এখন বাজার থেকে কি এসেছে দেখি, সেটাও তো মাছ নিশ্চয়ই কাটা কোটা করতে হবে। এবার দেখি বাজার থেকে কি এসেছে। চিল্লে বলেছিলাম শুকনো লঙ্কা এসেছে, ধনে পাতা। ওরে বাবা, একটা নতুন সবজি এসেছে যে, এটাতে মাছই হবে। রসুন,
নতুন সবজি কি?
এই যে নতুন সবজি কাংরোল,
হ্যাঁ, বেগুন।
দুটো বেগুন এসছে।
আর কালকে গাড়ি
আর
দুটো বেগুন 20 টাকা, 10 টাকা করে পিস পড়েছে।
লেগেছিল বেগুন।
লাস্ট আইটেম
দেখি মাছ, ভোলা মাছ,
তোমার প্রিয়
ভোলা।
মধুভোলা।
লাল দেখে বুঝে গেছি।
লাল দেখে বুঝে গেছো না?
হ্যাঁ, অনেক বড় মাছ।
মাছটা টাটকা আছে, ঝপ করে কেটে নি। চিংড়ি মাছ আর ভোলা মাছ এসছে। চিংড়ি মাছ দিয়ে কলমি শাক ভাজা হবে। আর বহু পুরোনো দিনের রান্না, তেলাকুচো শাক, বেগুন, আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটা স্বাস্থ্যকর রেসিপি হবে। আর এই ভোলা মাছে আর একটা বেগুন দিয়ে দেবো। এখন কি টাইম গো, মাছের দাম কি কম যাচ্ছে?
দুদিন ভালো মাছের দাম কম আছে, আবার দুদিন থাকবে বললো। বলছে ব্যবসায়ীরা মাছ কিনতে চাইছে না, ওই সামনে রান্না পুজো আছে না, মাছ ছেড়ে দিচ্ছে, দিয়ে আবার মাছ আটকে দেবে।
ও এই দেখো,
বাবা এই বিরাট জিনিস তো বাবা,
আবার জীবও আছে। ও
বিশাল গাল, ভিতরে জিপটা দেখো কি হবে।
দাঁত কামড়ালেই অস্থির। বাবা দিয়ে খায়, কত বড় জীব।
এগুলো জ্যান্ত পাওয়া যায় না তো,
ভোলা মাছ ছাড়বি পুকুরে? হ্যাঁ হবে।
এগুলো নদীর মাছ না।
হলে তাহলে আয়ুষ ভোলা মাছ চাষ করতো আমার মনে হচ্ছে। মাছ কেটে ধুয়ে নিয়ে আবার এসেছি। শাকগুলো ফেলতে মায়া লাগছে আর কাটতে সময় লাগছে, একটু ছোট ছোট সরু সরু শাক তো, কিন্তু খেতে খুব ভালো। আর অনেক দিন এই তেলাকুচো শাক খাওয়া হয় না, এখানে তো এখনো বাড়িতে হয়নি। তেলাকুচোর পাতাগুলো কুচে নিয়েছি আর এখন কলমি শাকগুলো কুচে নিচ্ছি, নিয়ে উনুন জ্বালাবো। মাছ কেটে ধোয়া হয়ে গেছে। লাস্ট সব গুছিয়ে নিয়ে উনুন জ্বালিয়ে দিয়েছি, এখন উনুনে ভাত বসিয়ে দেব। তেলাকুচো শাকের জন্য 3টে আলু কেটে নেব, আর মাছের ঝোলের জন্য বেগুন কাটবো, তেলাকুচোর সঙ্গে দেবো বেগুন, আর পেঁয়াজ আদা রসুন সব কেটে নেব, টমেটো ধনে পাতা সব কিছু কেটে নেব। এক টুকরো আদা ছাড়িয়ে নিচ্ছি। রাঁধুনি বেটে নেব।
এটা শুধু রাঁধুনি আলাদা বেটে নিচ্ছি। 4-5 করে রসুন আর গোলমরিচ একসঙ্গে বেটে নেব। রসুন আর গোলমরিচটা বাটা হয়ে গেছে, বাটিতে তুলে নেব। ভাত হয়ে যাওয়ার মতো হয়েছে, এখন মাছ লবণ হলুদ মিশিয়ে নেব। হলুদ গুঁড়ো, লবণ। ফ্রাই প্যানে মাছগুলো ভেজে নেব। ফ্রাই প্যানে তেল দিয়ে দেব।
মাছগুলো ভাজা হয়েছে, তুলে নেব। ভোলা মাছ খুব কড়া করে ভাজবো না। বেগুনগুলো লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়েছে, মাছের উপরে তুলে নিলাম। কড়াইতে তেল দিয়ে দেবো, কালো জিরে, আদা বাটা, পেঁয়াজ কুচি, টমেটো, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। মশলা কষিয়ে নিয়েছি, জল দিয়ে দেবো। ঝোলটা টকবগিয়ে ফুটছে, এবার মাছ আর বেগুনটা দিয়ে দেবো। তরকারিটা হয়ে এসছে, এবার রসুন আর গোলমরিচ বাটা দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব। তরকারি হয়ে গেছে, ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে নেব। চিংড়িটা ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। এবার শুক্তো তরকারিটা রান্না করব। একটা শুকনো লঙ্কা একটু ফাটিয়ে তেলে দিয়ে দেবো। তেজপাতা, রাঁধুনি, হলুদ গুঁড়ো, লবণ, এবার দিয়ে দেবো বেগুনটা। তেলাকুচোর ডাঁটা সঙ্গে বেগুনের বোঁটা দুটো কুটে নিয়েছি। এবার পাতাটা দিয়ে দেবো। শাকটা দিয়ে আর বেশি ভাজবো না, এবার জল দিয়ে দেবো। কলমি শাকের জন্য কমটা রাখবো আর বেশিটা শুক্তোয় দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। এই তরকারিটা আয়ুষের অনেক পছন্দের। তরকারিটা আলগা করে দেখে নেব। রাঁধুনি বাটাটা দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। শাক ভাজাটা বসিয়ে দেব। রসুন কোড়া, কলমি শাকটা দিয়ে দেবো, চিংড়ি মাছ, লবণ। ওরে বাবা,
আজকে আমরা খেতে বসেছি, আয়ুষ তো নেই পাশে, আজকে আমরা দুজনে বসেছি। আর দিও না,
ভালো হয়নি।
আয়ুষকে স্কুলে দিয়ে এসেছি, এখনো ছুটি হয়নি। ডাঁটাগুলো সরু কিন্তু টেস্ট আছে। এই তেলাকুচো পাতা খুব ঠান্ডা।
মাছ দিয়ে রান্না করলে ভীষণ সুন্দর হয়। এটা পুকুরে জ্যান্ত মাছ দিয়ে বানালে আরো টেস্ট হতো। একটা সময় হবে ঠান্ডা পড়বে যখন, তখন পুকুরের ধারে ধারে পাওয়া যাবে।
এখানে হয় না।
পুকুর কই হবে, যে পুকুর শুকায় না, সবসময় জল থাকে, ওই পুকুরে চিংড়িগুলো হয়। তরকারিটা দারুণ হয়েছে, এইভাবে এতেই হয়ে যেত। অ্যাকচুয়ালি আমি চিংড়ি মাছ কিনতে গিয়েছি, গিয়ে দুদিন বাজারে মাছ খুব কম দাম,
তাহলে আরেকদিন ইলিশ আনো, 300 টাকা করে আছে,
হাফ হাফ করে দাম। কালকের ইলিশ যেটা নিয়ে এসেছিলাম ওইসব মাছ অন্য সময় 600 টাকা করে নিচ্ছিল, কালকে 300 টাকা।
স্টকে অনেক থেকে গেছে মনে হয়,
আজ মাছওয়ালার সঙ্গে গল্প করছিলাম, বলছে আরো দুদিন থাকবে এরকম দাম কম,
তারপর বেড়ে যাবে।
বলছে আবার ফের দাম বেড়ে যাবে, রান্না পূজা আসছে সামনে।
চিংড়ি মাছ সব আমার পড়েছে, তোমার দিয়ে দিলাম। অনেকদিন পর কলমি শাকটা খাওয়া হচ্ছে, ভালো।
আমার এই ঝোলটা একটু দাও দেখি।
নাও,
এই তরকারিটা দারুণ টেস্ট হয়েছে, রাঁধুনি বেটে দিয়েছো, রাঁধুনির টেস্টও একটু ভালো,
মাথাটা কেউ খাওয়ার লোক নেই।
গোলমরিচের মতো।
আমি হচ্ছে মাথা খাওয়া লোক।
অ্যাকচুয়ালি আজকে আয়ুষকে ছাড়া খেয়ে নিচ্ছি, আমাদের মোবাইলের খুব সমস্যা হচ্ছে, কালকের ভিডিও একটা দিতে পারিনি, রেডি করতে অনেক সময় লেগে যাচ্ছে। অ্যাকচুয়ালি খারাপ হয়ে গিয়েছে বললে চলে। তা ওর আনতে আনতে যত সময় লেগে যাবে কিছুটা কাজ এগিয়ে যাবে, সেই হিসেবে আমরা দুজনে বসে আজকে খেয়ে নিচ্ছি, না তো প্রতিদিনে ওকে নিয়ে এসে তবে খাই।
এরম ভাবে তো খাওয়া হয় না। ফোনটা এত সমস্যায় পড়ে গেছি, গতকালকে ভিডিও আপলোড করতে পারিনি, এডিট হচ্ছে না, বিভিন্ন রকম সমস্যা হচ্ছে ফোনের ভিতরে, ভিডিও করছি ভিডিও চলে যাচ্ছে, থাকছে না। বেগুনটা খুব সুন্দর, বলো ওই জন্য এত দাম হয়েছে।
বেগুনটা সুন্দর না, বেগুনটা সুন্দর খুঁজে নিয়ে আসতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার বেগুন গাছ তো ফুল হয়েছিল।
আমার বেগুন গাছে ফুল হয়েছে, বেগুন গাছে আমার মারা গিয়েছে। দেখি বেগুন একটা নিয়ে নি, দারুণ বেগুন। বললাম আমি খুঁজে নিয়ে এসেছি তাই।
হুম হুম, তুমি তুমি।